আমরা কিন্তু আপনাকে যতটা না ইকোনমিক্সের অ্যালামনাই হিসেবে জানি, তার চাইতেও বেশি একজন আলেম হিসেবে জানি। আপনি এত চমৎকার কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেন। আপনার বিভিন্ন আলোচনা ইতোমধ্যে বেশ ভাইরাল হয়েছে একদম জনপরিসরে। আমরা অনেক আগে থেকে দেখেছি সেটা, বিগত অন্তত কয়েক বছর ধরে। আপনি ইলম চর্চার ক্ষেত্রে, বিশেষত ইলমুত Tafsir এর ক্ষেত্রে অথবা এই যে Dars দেওয়ার ক্ষেত্রে আপনার যে একটা পারঙ্গমতা, এটি অর্জন করবার আ কোনো কলাকৌশল রয়েছে কিনা?
না, আমার কাছে এর বিশেষত্ব ঠিক মনে হয় না কিছু। একটা বড় বিষয় হচ্ছে আমি ইউনিভার্সিটিতে থাকাকালীন সময় আমাদের বন্ধু যারা ছিল ওদেরকে কোরআন পড়াতাম, এবং যখন কারো বাবা মারা যেত, মা মারা যেত, আত্মীয় স্বজন মারা যেত, জানতে পারলে দোয়া অনুষ্ঠান, জানাজায় উপস্থিত হওয়া, আর তখন ওর মা মন নরম থাকতো, তখন ওকে কোরআন পড়াতাম। এরকম অসংখ্য ভাইদেরকে আর ইউনিভার্সিটির জুনিয়র বা আমার বন্ধুদেরকে কোরআন পড়ানো হয়েছে। তখন কোরআনের চর্চা ইউনিভার্সিটির আশেপাশে মেসগুলো, আমি যেখানে থাকতাম ভার্সিটির সামনে মেস ছিল একটা, সেখানে মাঝে মাঝে গিয়ে থাকতাম, ওইখানে মসজিদে Dars দিতাম এবং প্রচুর Dars দেয়া লাগতো তখন সাপ্তাহিক। আবার যেখানে আমি দায়িত্ব পালন করতাম বিশ্ব মানে আবাসিক এলাকাতে, ওই এলাকায়ও তো রেগুলার দার্সের দিতে হতো। ওই Dars দিতে গিয়ে Tafsir পড়া। আর আমাদের একজন শিক্ষক ছিল মাওলানা মনিরুজ্জামান ওস্তাদ, উনি খুব ভালো Dars দেন আর খুবই চমৎকার, তার হচ্ছে দার্সের মানে আকর্ষণীয় শক্তিটা অনেক বেশি।
হুম। হুম, হুম, হুম।
ওই জায়গা থেকে অনেকটা বলা যায় উৎসাহিত হওয়া। এবং হুজুর বিভিন্নভাবে বিভিন্ন বইয়ের নাম বলতো এবং এই বইগুলো আমি প্রচুর কালেক্ট করতাম।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
বই আমার কাছে ব্যক্তিগতভাবে প্রচুর বই খাতা আছে। ইভেন টাকা পেলে ঈদের সময় মানুষ হচ্ছে নিজের জামা কাপড় কেনে, আমি হচ্ছে বই কিনতাম। আর বই গিফট পেতেও পছন্দ হয়।
গ্রেট।
আর এই কারণে বইয়ের প্রতি এমনি পড়ি আর না পড়ি প্রচুর কালেকশন করতে ভালো লাগে বই। আমার বাসায়ও বড় লাইব্রেরি, আর যেখানে থাকি ঢাকায় আসার পরেও যেখানে আসি অনেক বড় লাইব্রেরি হয়েছে, এগুলো ঢাকায় আসার পরে বই কেনা।
হুম। আচ্ছা।
এবং প্রতি বছরই বই প্রচুর নিজের টাকা দিয়ে কিনি, এখন তো গিফট পাই।
হুম, হুম, হুম।
সব মিলে বইয়ের কালেকশনটা থাকার কারণে হয় কি, পড়তে বসলে অনেক কিছু পড়তে ইচ্ছা করে, বই দেখলে ভালো লাগে যে এইটা এই ব্যাপারে একটু জানা দরকার, পড়া দরকার, এটা আগ্রহ।
হ্যাঁ।
আর ছাত্র শিবিরের তো স্কোপ আমাদেরকে দিয়ে দেয় প্রচুর পরিমাণে অধ্যয়ন করার, এবং Dars যখন দিতে হয় তখন তো পড়তে হয়, ওইভাবে চর্চাটা হয়তো তৈরি হয়েছে।
একটু জানতে চাই, ঝরে পড়া শিক্ষার্থী যারা, তাদের তো আসলে শিবির করার কোনো সুযোগ নাই, কারণ তারা রানিং শিক্ষার্থী না। এবং তারা সেই মুহূর্তে যদি কোনো সংঘবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়ে দেশকে গড়ে তুলতে চান, তখন তারা কি করবেন? কোন সংগঠনের সাথে তারা জড়িত হবেন?
আমরা তো জামাত ইসলামকে সাজেশন দেই বা আরও ইসলামী দলগুলোকে বলি এই সেক্টরের মানুষদেরকে নিয়ে কাজ করা দরকার।
মানে যে ছেলেটা পঞ্চম শ্রেণীর পরে আর পড়াশোনা কন্টিনিউ করে নাই, সে কি ওই বয়সে জামাত ইসলামী করবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা উপনা উপানুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক কিছু শিক্ষা কাঠামো আছে। আমরা বিভিন্নভাবে চেষ্টা করি ঝরে পড়া শিশু যারা বা হচ্ছে দিন দিনমজুর হিসেবে কাজ করে যারা, অথবা বিভিন্নভাবে হচ্ছে পড়াশোনা থেকে বঞ্চিত শিশু শ্রমিক, ওদেরকে নিয়ে আমাদের বিভিন্ন ধরনের স্কুল আছে, ফ্রি স্কুল।
শিশু শ্রমিক যারা আছে।
এগুলো বিভিন্ন জেলাতে, ঢাকাতেও আমি কেন্দ্রে আসার পর আমার শিক্ষা বিভাগের অধীনেই পাঁচ সাতটা স্কুল আমরা চালাই।
হুম।
তো সেখানে অসংখ্য স্টুডেন্টরা পড়াশোনা করে এবং টিচার রেখেই আমরা পড়াই।
আচ্ছা।
তবে এদেরকে সাংগঠনিকভাবে কাজ করার ক্ষেত্রে তো ছাত্র শিবিরে যোগদান করা কঠিন। জামাত ইসলাম বা ইসলামিক আর মানে এরকম পলিটিক্যাল দলগুলোকে নিয়ে ভাবতে হবে, এবং এটা মেজরিটি একটা পোর্শন। আপনি জানেন যে এসএসসি মানে ক্লাস ওয়ানে যে স্টুডেন্ট ভর্তি হয়, প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ স্টুডেন্ট ক্লাস ওয়ানে ভর্তি হচ্ছে। এবং এসএসসি পরীক্ষা দিতে এসে এই যে এইবার যারা এসএসসি পরীক্ষা দিল, তেরো লক্ষ স্টুডেন্ট কিন্তু এসএসসি পরীক্ষা এবার পাশ করলো। পরীক্ষায় রেজিস্ট্রেশন করেছিল উনিশ লক্ষ স্টুডেন্ট, এবং তারা যখন ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিল তখন প্রায় আঠাশ লক্ষ স্টুডেন্ট ওয়ানে ভর্তি হয়েছিল। ঝরে পড়তে পড়তে এসএসসি নাইনে এসে রেজিস্ট্রেশন করলো উনিশ লাখ আঠাশ হাজার। এরপর থেকে দুই বছর পরে এসে পরীক্ষা দিল উনিশ লাখ আট হাজার বা সামথিং এরকম। এর ভিতর থেকে ফেল করলো তেরো লাখ, পাশ করলো, তার মানে এখান থেকে একটা হিউজ অ্যামাউন্ট ফেল করলো। আবার এবার ইন্টারমিডিয়েট রেজাল্ট যেটা আমি দেখলাম, সেখানে দেখলাম যে আটান্ন শতাংশ পাশ করেছে, বিয়াল্লিশ শতাংশ ফেল করেছে। ওইখানে আমি হিসাব করে দেখলাম মাত্র সাত লাখ এখন পাশ করেছে, আর পরীক্ষার্থী ছিল বারো লক্ষ, বারো লাখের মতো, পাঁচ লক্ষ এখান থেকে ঝরে পড়ছে দুই বছরের ব্যবধানে।
হুম হুম
আর তাদেরকে ক্লাস ওয়ানের হিসাব যদি আমি করি তাহলে তেরো লক্ষ স্টুডেন্ট ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আসতে গিয়ে ফেল করেছে, আর এই এই রেসে টিকে আছে মাত্র সাত লাখের মতো।
হুম হুম হুম
এবার ইউনিভার্সিটি অ্যাডমিশনে বাষট্টি বা পঁয়ষট্টি হাজারের চান্স পাবে, বাকিরা কলেজে পড়াশোনা করবে বা ডিগ্রিতে অথবা কর্মক্ষেত্রে প্রবেশ করবে। তো এটা তো ইফিসিয়েন্সি লস, একটা গভর্নমেন্টের ইফিসিয়েন্সি লস।
হুম হুম হুম।
এটা নিয়ে গভর্নমেন্টের কোনো হেডেক নাই আলটিমেটলি। এবং ঝরে পড়া স্টুডেন্টদেরকে আইডেন্টিফাই করা, তাদেরকে কাউন্সিলিং দেওয়া, পৃথিবীর সব ইউনিভার্সিটিগুলো, অস্ট্রেলিয়াতে যান, সুইডেনে যান, ডেনমার্কে যান, নরওয়েতে যান, এখানে যারা হচ্ছে ঝরে পড়া স্টুডেন্ট আছে বা হচ্ছে স্টুডেন্ট যারা হচ্ছে কম মেধাবী, তাদেরকে কাউন্সিলিং করার জন্য কাউন্সিলিং একটা ক্লাব বাধ্যতামূলক, Career Counseling ক্লাব। এরা হচ্ছে এই ঝরে পড়া স্টুডেন্টদেরকে মোবিলাইজ করার চেষ্টা করে, এবং তারা কোন সেক্টরে পারদর্শী, মানুষের ভিতরে কোনো না কোনো ক্রিয়েটিভিটি থাকেই, সেটা হয়তো একাডেমিক্যালি সে ফ্লারিশ করতে পারছে না, হস্তশিল্পের ক্ষেত্রে সে ভালো করতে পারে অথবা অন্য কোনো কাজের ক্ষেত্রে সে ভালো করবে। এই ট্রেনিংগুলো কিন্তু ওইখানে দেয়া হয়। আমার দেশে জনগণকে নিয়ে কোনো ভাবনা এই রাষ্ট্রের নাই। তো ছাত্র শিবির যেটা করে যে ঝরে পড়া স্টুডেন্টদেরকে নিয়ে আমরা তাদেরকে ডাকি, কাউন্সিলিং করার চেষ্টা করছি, বিভিন্নভাবে ভাষা শিক্ষা, বিদেশে গিয়ে কি করতে পারবে, এইসব বিষয়গুলো আমরা বলার চেষ্টা করছি। কিন্তু এগুলোর প্রাতিষ্ঠানিক উদ্যোগ গভর্নমেন্টের পক্ষ থেকে, আমার মনে হয় যে নির্বাচিত যে কোনো গভর্নমেন্ট সামনে আসুক না কেন বা যে রাজনৈতিক দল সামনে ক্ষমতায় যেতে চায়, তাদের ইশতেহারের মধ্যে এটা ক্লিয়ার কাট থাকা উচিত এরকম কাউন্সিলিং এজেন্সি থাকবে এবং ঝরে পড়া যে মানুষগুলো যারা আমাদের একেবারেই লোয়ার টায়ারে চলে যায় সমাজের, এবং এদেরকে একটা অংশ নেশাগ্রস্ত হয়ে পড়ে, সমাজ থেকে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এদেরকে রাজনৈতিক নেতারা ব্যবহার করে, অল্প টাকায় কিনে এদেরকে দিয়ে মিছিল ভারী করে, এদেরকে দিয়ে এরা নেশাগ্রস্ত হয়, এদেরকে দিয়ে হত্যাযজ্ঞ চালানো, সন্ত্রাস চালানো, এই কাজগুলো করে। যখন তারা ট্রেন আপ হবে, বিদেশে গিয়ে তাদের কর্মসংস্থানের সুযোগ হবে, দেশে কর্মসংস্থান হবে, তারা কোনো নেতার পিছনে ছুটবে না। দেশটা একটা ইকোনমিক একটা হাবে তৈরি, হাবে পরিণত হবে। এবং বাংলাদেশের যে ইকোনমি, এটা খুব ইজিলি হচ্ছে ট্রিলিয়ন ডলারের ইকোনমিতে কনভার্ট করা যায়। এখন আছে পঞ্চান্ন, চুয়ান্ন বছরে হচ্ছে চারশো পঞ্চাশ বিলিয়ন ডলার, মিলিয়ন ডলারের ইকোনমি আমাদের। এইটাকে কনভার্ট করে হিউজ একটা ইকোনমিতে কনভার্ট করা সম্ভব। তো এই জিনিসটা আমাদের Manpower Utilization, যেটা আমাদের এখন Demographic Dividend চলছে, এটা নিয়ে কেউ ভাবে না আলটিমেটলি। Islamic Chhatra Shibir এর পক্ষ থেকে তো আমরা আমাদের তিরিশ দফা দাবিতে বারবার বলছি, এই সব জায়গা আইডেন্টিফাই করেন। সাত লক্ষ যারা লেখাপড়া করে আসলো তাদের নিয়ে রাষ্ট্র চিন্তা করে, তাদের শিক্ষকদেরকে নিয়ে চিন্তা করছে, ইউনিভার্সিটিতে বড় বড় বরাদ্দ দিচ্ছে, বড় বড় ইনফ্রাস্ট্রাকচার করছে, যে মানুষগুলো ঝরে পড়ছে তার ট্যাক্সের টাকা দিয়েও তো আমার রাষ্ট্র চলে, বরং তারাই হচ্ছে ইনফ্লুয়েন্সিয়াল, তার ট্যাক্সের টাকাই বেশি নেওয়া হয়।
হুম হুম।
আর যারা হচ্ছে বড় চাকরি করে এরা তো পঁচিশ শতাংশ ট্যাক্স দেয় না, ট্যাক্স উপযোগী মানুষদের পঁচিশ শতাংশ ট্যাক্স দেয় না, পঁচাত্তর শতাংশ মানে পঁচিশ শতাংশ দেয়, পঁচাত্তর শতাংশ দেয়ই না, ফাঁকিবাজি করে তারা, ঋণ নিয়ে নানাভাবে মানে ট্যাক্স ফাঁকি দেয়া যায় কিভাবে সেই কাজগুলো করে।
আচ্ছা।
তো রাষ্ট্রের মূল যে ইনডিরেক্ট ট্যাক্সের টাকাগুলো আসে শ্রমজীবী মানুষদের কাছ থেকে, অথচ রাষ্ট্র তাদেরকে নিয়ে কখনোই ভাবে না, ভাবতে দেখিও না আমরা। এটাকে কনসেন্ট্রেশন দিতে হবে অবশ্যই।
ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্র শিবিরের নেতৃবৃন্দ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেমনটা দেখলাম যে নারী শিক্ষার্থী, ইনফ্যাক্ট নারী নেত্রীদের সাথে যেভাবে জোটবদ্ধভাবে একসাথে সমন্বিতভাবে তারা নির্বাচন করেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ছাত্র শিবির, Chatri Sangstha, এই যে সংগঠনগুলো রয়েছে, তাদের কি ঐক্যবদ্ধভাবে কাজ করার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, ক্যাম্পাসের বাইরে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তো স্কোপ কম। কারণ হচ্ছে Chatri Sangstha নিজস্ব একটা সংগঠন, তাদের আলাদা বডি আছে, আলাদা কেন্দ্রীয় লিডারশিপ আছে এবং বিভিন্ন ক্যাম্পাসে তাদের সেট আপ আছে। আমরা ক্যাম্পাসের স্বার্থে স্টুডেন্টদেরকে আমরা ইনভাইট করেছিলাম আমাদের প্যানেলে আসার জন্য। সেখানে ছাত্রী সংস্থার এক দুইজন এসেছে, তাদের সিদ্ধান্তের ভিত্তিতে হয়তো তারা দিয়েছে। আবার সাধারণ স্টুডেন্ট যারা, আমাদের বোনেরা এখানে অংশগ্রহণ করেছে, অমুসলিম যারা ছিল তাদের অংশগ্রহণ ছিল, জুলাই যোদ্ধারা অংশগ্রহণ করেছে, বিভিন্ন অ্যাক্টিভিস্টদেরকে অংশগ্রহণ করিয়েছি। আমরা একটা ইনক্লুসিভ, একটা অন্তর্ভুক্তিমূলক একটা প্যানেল দেওয়ার চেষ্টা করেছি। জাতীয় নির্বাচনে তো এই স্কোপটা কম। জামাত ইসলামী তার আঙ্গিকে কাজ করবে, বিএনপি তার আঙ্গিকে, অন্য অন্য ইসলামী দল তার আঙ্গিকে কাজ করবে। Islamic Chhatra Shibir তার জায়গা থেকে যতটুকু সাহায্য সহযোগিতা যেভাবে করার দরকার, আমরা এই নির্বাচনকে কেন্দ্র করে সেভাবেই সহযোগিতা করব।
বিভিন্ন সময় আপনারা ছাত্র সংগঠনগুলোর সাথে জোট করেছেন, যেমনটি আপনি বারবার বলছিলেন যে তিরিশটি ছাত্র সংগঠনের জোট বা এ ধরনের কোনো জোটে কি ছাত্রী সংস্থাকে ডাকা হয়েছিল?
না, আমাদের তখন জোট না, এটা হচ্ছে আমাদের প্রোগ্রামে ইনভাইট করা হয়েছিল তাদেরকে।
আচ্ছা,
প্রোগ্রামে হচ্ছে তিরিশটা সংগঠন এসেছিল, একসাথে বিবৃতি দিয়েছিলাম। পাঁচ আগস্টের পরে কোনো জোট আমাদের হয়নি।
ছাত্রী সংস্থাকে ইনভাইট করা হয়েছিল কিনা?
না, ছাত্রী সংস্থার পক্ষ থেকে তখন তো তারা তাদের কার্যক্রম সম্ভবত সেভাবে চালায়নি, ওপেন করেনি। এবং আওয়ামী লীগের পক্ষ থেকে তো আমাদের বোনদের উপরে প্রচুর জুলুম নির্যাতনও হয়েছে এবং তখন ছাত্রী সংস্থার প্রচুর গ্রেপ্তার ছিল এবং বোনদের উপরে মানে মেয়েদের উপরে জুলুম চালানো এটা খুব কঠিন কাজ, তার সোশ্যাল জায়গা থেকে অনেক বেশি প্রতিকূলতার মুখোমুখি হয়। ছাত্রী সংস্থার কার্যক্রমগুলো তখন অনেকটাই স্থিমিত ছিল। রিসেন্টলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে তাদের কার্যক্রমগুলো আবার তারা রিস্টার্ট করার সুযোগ শুরু করেছে। তারা যেহেতু স্বতন্ত্রভাবে ছাত্রীদের নিয়ে কাজ করে, আলাদা প্ল্যাটফর্ম, তো তাদের মতো করে কর্মসূচি দিচ্ছে। এর পরবর্তীতে আমরাও আমাদের বিভিন্ন প্রোগ্রামগুলোতে বিভিন্ন ইউনিভার্সিটিতে তাদেরকে আমরা ইনভাইট করার চেষ্টা করি। ইভেন আমাদের যে সংবর্ধনাটা লাস্ট হয়ে গেল, সেখানে সব ছাত্র সংগঠনের সাথে আমরা তাদেরকেও কেন্দ্রীয় সংগঠনকে ইনভাইট করেছিলাম। সম্ভবত তারা এসেছিল বা ওইভাবে ই করা হয়নি, খেয়াল করা হয়নি, তবে আমাদের ইনভাইটেশন তাদের প্রতি ছিল। এরপর থেকেও বিভিন্ন ইস্যু নিয়ে আমরা তাদেরকে ইনভাইট করব, যেহেতু তারা কার্যক্রম শুরু করেছে।
না, আমার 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 প্রশ্নের জায়গাটা আসলে এই জায়গায়, কখনো যদি আমরা কনভেনশনাল কোনো ছাত্র সংগঠনের সাথে আপনারা যদি জোট করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে তাদের লিডার হিসেবে হয়তো কোনো একজন ফিমেল ক্যারেক্টার আপনাদের সাথে হয়তো কোঅপারেট করছে বা টেবিল শেয়ার করছে, কিন্তু ছাত্রী সংস্থার সাথে কখনো আপনাদের টেবিল শেয়ারের প্রয়োজনীয়তা আপনারা ফিল করবেন কিনা, বা প্রয়োজনীয়তা দেখা দিলে সেটা করবেন কিনা?
সেটা তো ভবিষ্যৎ বলে দেবে কি করণীয় আছে। আবার তাদেরও কিছু পলিসি থাকতে পারে, যেহেতু রাজপথে আন্দোলনের সংগ্রামের ক্ষেত্রে এক এক সংগঠনের এক এক ধরনের নিজস্ব পলিসি থাকতে পারে, সেটা তারা ভালো বলতে পারবে। তবে আমাদের প্রয়োজনের আলোকে আমরা বিভিন্ন প্রোগ্রামে ইনভাইট করি, জাতির ক্রাইসিস হলে স্টুডেন্ট অর্গানাইজেশনগুলোকে আমরা অ্যাকোমোডেট করার অ্যাকোমোডেট করার জন্য চেষ্টা করি, সেটা আমরা করবো ইনশাল্লাহ, পরিস্থিতি বলে দেবে।
যেহেতু ছাত্রীদের নিয়ে কথা বলছি, প্রসঙ্গক্রমে আমার মনে হলো যে একটু শিবিরের একটা নীতি নিয়ে একটু জানতে চাই, যে শিবিরে তো আসলে ছাত্র সংগঠনে থাকাকালীন সময়ে বিয়ে করতে কোনো নিষেধ নাই, কিন্তু ছাত্র শিবিরের সেন্ট্রাল পর্যায়ে যে সকল নেতৃবৃন্দকে আমরা দেখি, কেউ কি বিয়ে করে ছাত্র সংগঠনের কাজ করছেন, শিবির করছেন, এমনটা আছে?
না, অসংখ্য কেন্দ্রের এখন সেক্রেটারিদের মধ্যে অসংখ্য বিবাহিত আছে, ইভেন এই বছরই তিন চারজন বিয়ে করেছে করেছে।
আচ্ছা, এটা গ্রেট। এটা আমি মনে করি যে একটা গুড ডিসিশন। ইসলামী ছাত্র সংগঠন হিসেবে এটি আমি অ্যাপ্রিসিয়েট করি। আমরা দেখছি যে গণভোট নিয়ে বাংলাদেশে বিদ্যমান যে রাজনৈতিক জোটগুলো, দলগুলো আছে, তাদের মধ্যে অলরেডি আটটা দলের একটা জোট হয়েছে। সেই দলগুলোর ছাত্র সংগঠন যদিও স্বতন্ত্র অথবা যেভাবে আমি বলি, তাদের মধ্যে কি কোনো জোট হওয়ার সম্ভাবনা আছে?
যে আটটি দল বৃহত্তর
আটটি দলের তো এরা জোট করে নাই, এনারা বারবার বলছে যে মানে তারা হচ্ছে হ্যাঁ একসাথে হয়েছে এবং সামনে নির্বাচনে তারা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে নির্বাচনটা করবে, এটা জোট করবে না এবং একটাই মাত্র ব্যালট বাক্স হবে।
একটি দাবিকে সামনে রেখে তারা হুম, হুম। জি। জি।
তো আমরা তো আসলে এই জোটগুলো হোক আর না হোক, বিভিন্ন সময় ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে জোট গঠনের জন্য প্রয়োজনীয়তা আমরা ফিল করেছি। আমরা যদি প্রয়োজন মনে করি যে একসাথে করে আন্দোলন করা প্রয়োজন, আমরা ছাত্র সংগঠনকে ইনভাইট করব। তারা যদি আমাদের ডাকে সাড়া দেয় তাহলে জোটবদ্ধভাবে আন্দোলন হবে, অথবা যুগপৎ আন্দোলন কোনো ইস্যুকে কেন্দ্র করে আমরা করবো ইনশাল্লাহ।